GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও হাই মাদ্রাসা পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসার নির্বাচনী পরীক্ষার বিভিন্ন বিষয়ের প্রশ্ন এবং উত্তর নিয়ে আমরা নিয়মিত আলোচনা করছি। এখন পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপারস দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে একশো বত্রিশ পৃষ্ঠার পামাইপুর হাই মাদ্রাসার আরবি প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয় সহকারী শিক্ষক মোহাম্মদ মমতাজউদ্দিন মহাশয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের তৈরি ভিডিওগুলি দেখার পূর্বে নিজেরাই প্রশ্নপত্রগুলি সমাধান করো, এরপর ভিডিও দেখে উত্তরগুলি মিলিয়ে নাও। কতগুলি উত্তর সঠিক হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সুবিধার জন্য হাই মাদ্রাসা টেস্ট পেপারের যে সমস্ত প্রশ্ন উত্তরের ভিডিওগুলি আমরা তৈরি করছি তা একটি প্লেলিস্টে রাখা হচ্ছে। প্লেলিস্টটির নাম হাই মাদ্রাসা টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ। এখান থেকেও তোমরা সমস্ত ভিডিওগুলি দেখে নিতে পারবে। যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের ভিডিও প্রথম দেখছো, তোমরা অবশ্যই GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করবে। পঠন পাঠন সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা সমাধানে।